আমি আগ্রহী হব, আমি আগ্রহী হয়েছি, আমি আগ্রহী হচ্ছি, আমি আগ্রহী হচ্ছিলাম। I was being interested. আবার কি হবে? তাহলে এবার আমরা কি করবো? একটু ফ্লুয়েন্সি ইনক্রিজ করব। তখন কিভাবে বলবো দেখো, I am interested, I was interested, I will be interested, I have been interested, I am being interested, I was being interested. একটু পড়ো তো দ্রুত। I am interested, I was being interested. তাহলে আমি আগ্রহী ইংরেজি কি হবে? I am interested. আবার বলে কি হবে? I am interested. কি করতে আগ্রহী বলতো? ইংরেজি শিখতে, টু লার্ন ইংলিশ। তাহলে তুমি কেন ইংরেজি শিখতে আগ্রহী সেটা পরে বলবো আমরা। শুধু আমি ইংরেজি শিখতে আগ্রহী এটা বলি তো ইংলিশটা কি হবে? I am interested to learn English. আবার বলে কি হবে? আমি ইংরেজি শিখতে আগ্রহী ছিলাম বলে কি হবে? আমি ইংরেজি শিখতে আগ্রহী হব বলে কি হবে? আমি ইংরেজি শিখতে আগ্রহী হয়েছি বলে কি হবে? আমি ইংরেজি শিখতে আগ্রহী হচ্ছি বলে কি হবে? আমি ইংরেজি শিখতে আগ্রহী হচ্ছিলাম বলে কি হবে? I was being interested to learn English. তাহলে আমি আগ্রহী, I am interested. আবার বলে কি হবে? তাহলে আমি আগ্রহী নই ইংরেজি কি হবে বলো তো? I am not interested. কি বলো তো? আবার বলে I am not interested. আচ্ছা, এবার বলো তো উপকৃত ইংরেজি কি বলো তো? বেনিফিটেড। আবার বলে কি হবে? আবার বলে, তাহলে আমি উপকৃত ইংরেজি কি? আবার বলে I am benefited. মাদি আসো তো সামনে দেখি, এদিকে দাঁড়াও। এবার বলো তো বাবা, আমরা একটু চেষ্টা করি। ওকে, আমি বাংলা বলবো, তুমি কি করবো? ইংরেজি বলবা, জোরে জোরে বলবা। আমি উপকৃত ইংরেজি কি হবে?
I am benefited.
আমি উপকৃত ছিলাম, আমি উপকৃত হব, আমি উপকৃত হয়েছি, আমি উপকৃত হচ্ছি, আমি উপকৃত হচ্ছিলাম।
I was benefited. I will be benefited. I have been benefited. I am being benefited. I was being benefited.
I was being benefited. আচ্ছা, উপকৃত ইংরেজি কি? I am benefited. আমি উপকৃত কেন উপকৃত বলতো? ইংরেজি শিখে, ইংরেজি শিখে। আচ্ছা, শেখা ইংরেজি কি বলতো? লার্ন। আর শিখে এ আছে, তাহলে কি হবে? Learning. I am benefited learning English, অথবা I am benefited to learn English. কি হবে বলতো? আবার বলো। তাহলে মাদি, আমি উপকৃত ইংরেজি কি ছিল? I am benefited. আবার বলো, আবার বলো, I am benefited.
I am benefited. I am benefited.
আচ্ছা, মনোযোগ ইংলিশটা কি?
Attentive.
Attentive. বানান কি বলতো? ATTENTIV। এবার বলো তো বাবা, আমি মনোযোগ ইংরেজি কি?
I am attentive.
আমি মনোযোগী ছিলাম, Attentive.
I was attentive.
আমি মনোযোগী হব, আমি মনোযোগী হয়েছি, আমি মনোযোগী হচ্ছি, আমি মনোযোগী হচ্ছিলাম।
I will be attentive. I have been attentive. I am being attentive. I was being attentive.
I was being attentive. এবার আমি তোমাকে বাংলা ইংরেজি বলবো, তুমি আমাকে বাংলা বলবা। I am attentive, I was attentive, I will be attentive, I have been attentive, I am being attentive, I was being attentive.
আমি মনোযোগী। আমি মনোযোগী ছিলাম। আমি মনোযোগী হব। আমি মনোযোগী হয়েছি। আমি মনোযোগী হচ্ছি। আমি মনোযোগী হচ্ছিলাম।
আমি মনোযোগী হচ্ছিলাম। আচ্ছা, আত্মবিশ্বাস ইংরেজি কি বলতো? কনফিডেন্ট। আবার বলে কি হবে? কনফিডেন্ট। আবার বলে কি হবে? তাহলে আমি আত্মবিশ্বাস ইংরেজি কি হবে?
I am confident. তুমি বলবো আগে, আমি আত্মবিশ্বাসী ইংরেজি কি?
I am confident.
আমি আত্মবিশ্বাসী ছিলাম, আমি আত্মবিশ্বাসী হব, আমি আত্মবিশ্বাসী হয়েছি, আমি আত্মবিশ্বাসী হচ্ছি, আমি আত্মবিশ্বাসী হচ্ছিলাম।
I was I will be confident. I have been confident. I will be confident. I was
I was being confident. আচ্ছা, এবার তুমি বাংলা বলবো, আমরা সবাই ইংরেজি বলবো। বলো তো বাবা, বাংলা বলো, আমরা সবাই কি করবো? ইংরেজি বলবো। তুমি বাংলা বলো, আমি আত্মবিশ্বাসী।
আমি আত্মবিশ্বাসী।
সবাইকে বলো।
আমি আত্মবিশ্বাসী ছিলাম। আমি আত্মবিশ্বাসী হয়েছি।
I have been confident. ও কিন্তু সিরিয়াল অনুযায়ী বলবে এমন কোনো গ্যারান্টি নাই, ভুলও বলতে পারে। তাহলে ও কিন্তু হয়েছি বলেছে, কি হলে কি হবে? I have been confident. তারপরে
আমি আত্মবিশ্বাসী হচ্ছি। আমি আত্মবিশ্বাসী হচ্ছিলাম।
I was being confident. কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না আত্মবিশ্বাসী আছো তুমি, আরেকটু কনফিডেন্টই বলতে হবে। ওকে, আবার বলো বাবা, জোরে জোরে বলবো সবাই, আমি আত্মবিশ্বাসী। আবার বলো, জোরে বলো।
আমি আত্মবিশ্বাসী।
I am confident.
আমি আত্মবিশ্বাসী ছিলাম। আমি আত্মবিশ্বাসী হব। আমি আত্মবিশ্বাসী হয়েছি। আমি আত্মবিশ্বাসী হচ্ছি। আমি আত্মবিশ্বাসী হচ্ছিলাম।
I was being confident. মনে থাকবে না? ওর জন্য জোরে একটা হাততালি দিই। Very good, thank you very much. বসো বাবা। তাহলে আমি আত্মবিশ্বাসী ইংরেজি কি হবে? I am confident.